আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা Mongolia কাজ এবং স্যালারি সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের মাঝে দেব এবং বর্তমানে ভিসা হচ্ছে কিনা সেটা নিয়েও কিছু কথা বলবো। তো ফার্স্ট অফ অল আপনার কাজ সম্পর্কে কিছু কথা আপনাদেরকে বলি এবং পরবর্তীতে স্যালারি সম্পর্কে এবং ভিসা নিয়ে আপডেট সম্পর্কে কথা বলবো। তো বর্তমান সময়ে মঙ্গোলিয়াতে জানতে ইচ্ছুক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি বিষয়ে জানতে চাচ্ছেন তাহলে কমেন্ট করে রেখে দেবেন। তো চলুন কথা না বলে আমরা মূল ভিডিওটি স্টার্ট করি। তো ফার্স্টে আমরা বলি যে মঙ্গোলিয়াতে কি কি কাজের সুযোগ আছে। বিশেষ করে আপনার যে দক্ষ কর্মী আছে, স্টিল ওয়ার্কার, বিল্ডিং কনস্ট্রাকশন, এ যেমনটা ধরুন মিশনের কাজ, টাইলস মিশনের কাজ, এছাড়াও আপনি এই পেন্টার হিসাবে কাজ করতে পারে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে, এবং এছাড়া আপনার যেসব অভিজ্ঞ ওয়েল্ডার হিসাবে কাজ করতে পারে, ইলেকট্রিশিয়ান এবং আপনার বিভিন্ন পেন্টার এবং বিভিন্ন বিল্ডিং কনস্ট্রাকশনে কিন্তু বিভিন্ন ক্যাটাগরিতে কিন্তু কাজ রয়েছে, যে কাজগুলোতে আপনার বর্তমান সময়ে কিন্তু একটা স্কিল ওয়ার্কার বা দক্ষ কর্মীতে আপনার এই দক্ষ সুযোগ পাবেন। তো আপনার কথা হচ্ছে যে আমরা মঙ্গোলিয়াতে সাধারণ কর্মী নেওয়ার চাহিদা কিন্তু খুবই কম। যারা চিন্তা ভাবনা করছেন যে মঙ্গোলিয়াতে যাবেন, তারা আমি বলবো যে কাজ শিখে যাবেন, কাজ না শিখে যাবেন না। এজেন্সি যেভাবে বলুক না কেন আপনারা কাজ শিখে গেলে আপনার যদি অভিজ্ঞতা না থাকে তাহলে আপনাদের অনেক কিছু তথ্য, অনেক কিছু বিষয় জানার জন্য তো আপনার যে পরবর্তীতে দেখবেন যে আপনি এই দেশটিতে যাচ্ছেন সেখানে সাধারণ কর্মী হিসেবে যদি তারা চায় স্কিল ওয়ার্কার এজেন্সি পাঠায় বা সাধারণ কর্মী, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ঝামেলা হবে। তো অবশ্যই বুঝে শুনে যাবেন এই দেশে, কাজ না শিখে কোনোভাবে যাবেন না। তো এই দেশে কিন্তু বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে না, আপনার আরও হোটেল রেস্টুরেন্টের কাজের সুযোগ আছে, কারণ এই দেশটির ট্যুরিস্টের বেশ কাজটি এবং এই দেশটি কিন্তু খুব বেড়ে কান্ট্রি না, এখানে ট্যুরিস্টের একটি বেস্ট কান্ট্রি এবং বিভিন্ন দেশ থেকে এখানে ট্যুরিস্টে হোটেল রেস্টুরেন্ট এবং বিভিন্ন food item, super shop, super market এবং দেখা যাচ্ছে শপিং মল, বিভিন্ন ক্যাটাগরিতে কিন্তু কাজের সুযোগ আছে। যারা যাচ্ছেন ভালোভাবে বুঝে শুনে দেখে শুনে যান এবং ভালো কিছু ও ওখান থেকে করা সম্ভব। তো স্যালারি সম্পর্কে যদি বলতে হয় সাড়ে তিনশো থেকে সাড়ে চারশো পাঁচশো ডলার পর্যন্ত কিন্তু ইনকাম করা সম্ভব আপনি যদি একজন দক্ষ কর্মী হয়ে থাকেন। বাংলাদেশ থেকে এখানে বাংলাদেশ কোন টাকা থেকে ষাট হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা এমন হয়ে থাকবে। এক্ষেত্রে আপনি আসেন বর্তমান সময় আপনি ঢুকতে পারবেন। এই পরিস্থিতি এখন ওই দেশে কি ভিসা আসছে কিনা, হ্যাঁ বর্তমানে এখন এই মঙ্গোলিয়াতে প্রচুর ভিসা ছাড়ছে এবং অবশ্যই যারা যাবেন বুঝে শুনে জেনে শুনে ভালো এজেন্সির মাধ্যমে কিন্তু যাবেন। কখনো ট্যুরিস্ট ভিসা দিয়ে ট্রাই করবেন না, কারণ ট্যুরিস্ট ভিসা কিন্তু আপনার শুধুমাত্র বেড়ানো ভিসা, বাংলাদেশ কাজ করতে হলে আপনার আর এখানে ট্যুরিস্ট ভিসা দিয়ে যদি যান তাহলে কিন্তু হবে না।
তো বর্তমান সময়ে কিন্তু ভিসা হচ্ছে, ভিসা হচ্ছে আপনার ভালো ভালো এজেন্সির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আপনারা যাবেন এবং যাওয়ার আগে অবশ্যই আপনারা কাজ সম্পর্কে ভালো দক্ষতা জেনে করে যাবেন, তাহলে কিন্তু ওখানে গেলে আপনার কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। তো এখানে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।